এটা হচ্ছে পাকিস্তানি সেমিনার কোয়ালিটির কিন্তু এটা খুবই অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট অথেন্টিক ইন্ডিয়ান বারিশ চমৎকার এটা একটা ড্রেস ছয়টা করে কালার হবে আমরা রং কোষের হান্ড্রেড গ্যারান্টি দিয়ে থাকি আপনি সেলাই করার পরে আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন আসসালাম আলাইকুম বন্ধুরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিস কালেকশন যেখানে কিন্তু আপনারা হাজার হাজার থ্রি পিস পেয়ে যাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে তাদের নিজস্ব প্রোডাক্ট সুতরাং একেবারে কম দামে রিজনেবল প্রাইজে আপনারা এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন লাখ লাখ থ্রি পিস এই পাশ থেকে শুরু করে এই পাশ এই পাশ এই পাশ এই পাশ এই পাশ পর্যন্ত এবং এদিকে দেখতে পাচ্ছেন

সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন ট্রায়াল হিসেবে যারা নতুন নতুন উদ্যোক্তা হতে চান তারা দেখতে পারেন আচ্ছা কিছু কালেকশন দেখেন আমাদের কি কি আছে এই যে প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন গঙ্গা ত্রিস্তা আচ্ছা খুবই অসম্ভব সুন্দর ড্রেসটা কিন্তু অল ওভার বডি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ফ্রন্ট পোর্শন ব্যাক দুটো দু সাইডে কিন্তু কাজ করা খুব অসম্ভব সুন্দর ভাবে এই যে দেখেন এটার কিন্তু ওনাটাও কিন্তু খুব অসম্ভব সুন্দর ওনাটাই কিন্তু দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে জড়ি সুতা দিয়ে কাজ করা কাটওয়ার্ক এই যে আরেকটা ড্রেস দেখেন এটা হচ্ছে বারিশ ইন্ডিয়ান বারিশ খুব অথেন্টিক অথেন্টিক কোন প্রোডাক্ট নিতে চাইলে কিন্তু আপনাকে চলে আসতে হবে কোথায় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ অথেন্টিক এর একটা নিশ্চয়তা দিয়ে থাকে আচ্ছা আপনি মানসম্মত জিনিস কোয়ালিটিফুল জিনিস কিন্তু আপনারা এখানে আসলে পাবেন আচ্ছা এটা ওনাটা দেখেন কি বিশাল বড় ওনা পাঁচ হাত নামাজি ওনা এটা কিন্তু অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং দু সাইডে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর খুবই সুন্দর ভাবে এই যে ড্রেসটা দেখেন খুবই সম্ভব সুন্দর ড্রেসটা কিন্তু প্রতিটা ড্রেস কিন্তু আপনাকে সেট বাই সেট নিতে হবে এবং প্রতিটা ইন্ডিয়ান ড্রেস গুলাই কিন্তু পাঁচ পিস অথবা ছয় পিসের সেট হয়ে থাকে আচ্ছা আচ্ছা এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর এটা কিন্তু ছয়টা কিংবা পাঁচটা কালার পেয়ে যাবেন ওনাটা দেখেন খুবই অসম্ভব সুন্দর ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এই যে দেখেন সুতাটা হয়তো ভিডিওতে অত সুন্দরভাবে ভাবে দেখা যাচ্ছে না কিন্তু আপনি স্পর্শ করলেই বুঝতে পারবেন জিনিসটা খুব সুন্দর ভাবে কাজ করা আছে নিখুঁত আচ্ছা এগুলো প্রাইস এটা প্রাইস খুবই রিজনেবল প্রাইস আপনারা যারা পছন্দ করবেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেওয়া আমরা কিন্তু প্রাইসটা বলে আমরা প্রাইস ভিডিও যেহেতু ওপেন প্রাইস ওপেন রিভিল করি না কারণ হচ্ছে আপনি যেভাবে ভিডিওটা দেখছেন আপনার কাস্টমাররাও কিন্তু দেখছে তো প্রাইসটা সবাই জেনে গেলেই কিন্তু আপনার ব্যবসা করতে সমস্যা হবে এই সমস্যা হবে বিধায় আমরা প্রাইসটা বলি না দেখেন এই ড্রেসটা কিন্তু এটা হচ্ছে বিপুল নায়ার

এটা ওনাটা দেখেন বিশাল বড় ওনা এবং সফট খুবই সফট এবং স্মুথ খুব সুন্দরভাবে কাজ করা আছে দু সাইডে কাটওয়ার্ক করা এবং এই যে খুব সুন্দর সুন্দরভাবে ফ্লাওয়ার কাজ করা আছে আচ্ছা চমৎকার আর এই পাশে এই যে দেখেন এটা হচ্ছে অর্গানজা অর্গানজা অর্গানজার ভিতরে এটা হচ্ছে পাকিস্তানি সিমিলার কোয়ালিটির কিন্তু এটা খুবই অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট এটা ইনডাইরেক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু পাকিস্তানি কপি বলতে পারেন ও আচ্ছা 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 এই চারটা কালার হবে এই ড্রেসটা কিন্তু এই যে দেখেন স্লিপে কাজ করা খুবই অসম্ভব সুন্দর ভাবে এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ এরের কাপড় দেওয়া আছে ওনাটা দেখেন খুবই বড় সফট এমিন্সপুত ওনা এবং সুন্দর ভাবে এটার প্যানেলে কাজ করা আছে সাইডে কাজ করা আছে খুবই অসম্ভব সুন্দর ড্রেসগুলো কিন্তু এই যে দেখেন এটা আছে ইন্ডিয়ান بارش ইন্ডিয়ান অথেন্টিক ইন্ডিয়ান بارش

আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট মানে ফেমাস সিল্কে আসতে হলে কিন্তু আপনি শুধু শুধু ফেমাস সিল্কের নাম শুনে কিন্তু আসবেন না তোমার নাম কি ফলে পরিচয় তা আমরা কিন্তু প্রোডাক্টে গুনে মানে নিশ্চয়তা দিয়ে থাকি আচ্ছা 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 এই যে আমাদের এই যে প্রোডাক্টগুলো আমরা রং কোষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং যে কোনো সমস্যা হলে আপনি সেলাই করার পরেও আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন আস্থা রেখে আমরা মালগুলো আপনাদেরকে দিয়ে থাকি আচ্ছা এই যে দেখেন এটার ওন্নাটা দেখেন কি বিশাল বড় ওন্না অল গর্জিয়াস ভাবে কাজ করা প্লাস টারসেল করা টারসেল করা আছে আচ্ছা আচ্ছা কি টারসেল করা আছে বিশাল সাইজের ওন্না এই যে দেখেন আরেকটা ড্রেস এটাও বুটিক সেটের ড্রেস গলা এবং প্যানেলে কাজ করা 3D প্রিন্টের মধ্যে খুবই অসম্ভব সুন্দর জ্যাকেট কটন ক্লোথ ফেব্রিক্স মধ্যে এটা কিন্তু খুবই অসাধারণ সফট এবং স্মুথ কাপড় আচ্ছা এটা ওন্নাটা দেখেন 5700 তে ওন্না হবে বিশাল বড় ওন্না তো ওন্নাটা কিন্তু খুবই সফট এবং স্মুথ স্মুথ আইজে একবারে এক মুঠোর মধ্যে চলে আসবে এই কাপড়গুলো এটা আছে সাদা বাহার সাদা বাহার এই যে দেখেন সাদা বাহার এই যে গরমের আরাম গরমের আরাম বলতে কি এই যে কাপড় যদি আপনার আরামদায়ক না পড়েন তাহলে কিন্তু আপনি অস্বস্তির মধ্যে সারাক্ষণ অস্বস্তির মধ্যে থাকবেন এই ড্রেসগুলো কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক এই যে দেখেন চমৎকার প্রত্যেকটা দেখেন খুবই অসম্ভব সুন্দরভাবে এই কাজ করা

নামাজি ওড়না আচ্ছা বিক্স সাইজের একটা ওড়না বিক্স সাইজের এবং প্রতিটা ড্রেসগুলোই কিন্তু আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন আর আপনাকে অ্যাড্রেসটা বলা হয়নি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বাড়ি নাম্বার এক দোকান নাম্বার এক লাইন নাম্বার এক রোড নাম্বার এগারো ব্লক সি সেকশন এগারো মিরপুর বারোশো ষোলো আচ্ছা এক যারা দেখতে পাচ্ছেন সরাসরি আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন অথবা যারা দূরে থাকেন আসতে পারবেন না আসতে সমস্যা হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও কলে আপনাকে মাল দেখিয়ে আপনার ঠিকানা মতো আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা আচ্ছা আচ্ছা ওকে এই যে দেখেন এটা এটা হচ্ছে আমাদের বুটিক্স একটা কাজ করা গলায় প্যানেলে কাজ করা থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স এর থ্রি পিস এটা হচ্ছে ওটার অন্যটা কি বিশাল বড় ওড়না পাঁচ হাত নামাজি ওর নয় এছাড়া দেখেন এই আরেকটা ড্রেস ড্রেস মানে কাপড় ডিজাইন হ্যাঁ একটার চাইতে আরেকটা তুলনা হয় না প্রতিটা ডিজাইনই কিন্তু খুব ইউনিক কাপড়ের মান হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টিড ইনশাল্লাহ বেঁচে আরাম পাবেন ব্যবসা করে আরাম পাবেন আশা করে যে একবার আসলে বারবার আসবেন যারা বিজনেস করবেন বিশাল একটা সুযোগ আছে এখানে কিন্তু কম টাকায় ব্যবসার একটা সুযোগ আছে কম পুঁজিতে এই যে দেখেন এই একটা এই আরেকটা দেখেন হয় ভিডিও স্বল্প সময়ের মধ্যেই করতে হয় জাস্ট সিম্পল হিসেবে কিছুটা দেখাচ্ছে হ্যাঁ কারণ হচ্ছে ডিজাইন এত ডিজাইন এখানে মানে এক ঘন্টার ভিডিও করলে মনে হয় যে সবগুলো ডিজাইন দেখিয়ে শেষ করা যাবে না এক ঘন্টা ভিডিও করলেও আসলে এত কালেকশন দেখায় শেষ করা সম্ভব না দেখেন আচ্ছা তো অন্যরা দেখেন বিশাল বড় অন্য এবার আসেন লোনের ভেতরে তাওয়াক্কার লোন লোন এটা হচ্ছে তাওয়াক্কার লোন আচ্ছা খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু কালারটা দেখেন চারটা কালারের মধ্যে এই এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসটা আচ্ছা আচ্ছা খুব অসম্ভব সুন্দর এটা চারটা কালার এটা ওনাটা দেখেন বিশাল বড় হল না এবারে আসি জমজম লনের মধ্যে আচ্ছা জমজম লন এই যে জমজম লন জমজম লন কিন্তু খুবই ট্রেন্ডি আচ্ছা সবাই কিন্তু এখন মুখে মুখে জমজম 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 খালি জমজমই খొস্তেছে এই দেখেন এটা হচ্ছে জমজম লন খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে আচ্ছা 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 এটা কিন্তু সিলভারটাও কিন্তু আপনার ড্রেসের সাথে বডির সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে আচ্ছা ঠিক আছে এটা ওন্নাটা দেখেন কি বিশাল বড় ওন্না এটা হচ্ছে ওন্নাটা এবার আসুন আরেকটা নতুন আরেকটা ডিজাইন দেখেন প্রিন্ট কিন্তু আলাদা আচ্ছা লাগবে ফেব্রিকটা কিন্তু सेम আচ্ছা এই যে দেখেন এই হচ্ছে ফেব্রিক চমৎকার কালার চমৎকার কালার প্রিন্ট

মানে চোখ ধাঁধানো ডিজাইন গুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসলে কিন্তু পেয়ে যাবেন হাজার হাজার কালেকশন যারা বিজনেস করতে চান পুঁজি কম লাভ বেশি ব্যবসা করেন এই যে দেখেন এই একটা প্রচুর কালেকশন আছে এগুলো হচ্ছে সফট আর আপনারা যারা পছন্দ হবে যাদের পছন্দ হবে যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এই WhatsApp নম্বরে পাঠিয়ে দিলে আমরা কিন্তু প্রাইসটা বলে দেব ইনশাআল্লাহ আপনারা আপনাদের ঠিকানায় বসে থেকে কিন্তু পণ্যগুলো কিনতে পারবেন আজ যারা সরাসরি আসতে চান আমাদের ঠিকানে চলে আসবেন ইনশাল্লাহ আমাদের কাছে সর্বোচ্চ সেবা যারা আমরা কাস্টমারকে দিয়ে থাকি ইনশাল্লাহ আমাদের আচার ব্যবহার দামে গুণে মানে সবকিছুতে আপনারা সেরা অপশন এখন আইসা দেখার সুযোগ আছে আরামসে বসবেন দেখবেন বৈশা পয়সা সিঙ্গার খাইবেন তারপরে নেবেন আপনারা আর এখানে আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনারা শুধু না এখানে আসলে পাইকারি প্রাইসে হোলসেল প্রাইসে এখানে শাড়ি আছে প্রচুর বস্তা বস্তা মাল আছে থ্যাংক ইউ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার দর্শককে অসংখ্য ধন্যবাদ ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা